ভাই এই সামনের দিকে একটু আগে যান তো ভাই, খুব তো হইলো, সামনের আগে যান তো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি মেহেরপুরের গাংনী উপজেলা শহরে, গাংনী বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেহেরপুর দুই গাংনী আসনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে আজকে আবারও সন্ধ্যায় এই যে এখন শুরু হয়েছে মশাল মিছিল। লাইট মার। আস্তে। এ ভাই, এ ভাই, পিছনে আসতে ভাই। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এ ভাই, এ ইমন ভাই, একটু আসতে, আমরা পিছনে তো হাঁটতে পারি। ইমন ভাই, আমরা পিছনে হাঁটি, এটি বুঝতে হবে তো।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে গাংনী বাজার হতে হাসপাতাল বাজারমুখী একটি মশাল মিছিল এসেছে। জাভেদ মাসুদ মিল্টনের নেতৃত্বে তাদের চাওয়া যে জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেওয়া হোক। মেহেরপুর দুই।
লড়াই লড়াই চাই। অপ্রতিষ্ঠিত মনোনয়ন, জনবিচিত মনোনয়ন।